আপনাদের অনেকেরই স্বপ্ন থাকে ধানমন্ডিতে একটি ফ্ল্যাটের মালিক হওয়ার, বাট ধানমন্ডিতে যে পরিমাণে দাম, অনেকের এই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, সত্যি হয় না। বাট আজকে আমি আপনাদের একটি নির্মাণাধীন ভবনে বেশ কিছু ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাটগুলা বর্তমানে মোহাম্মদপুরের প্রাইম লোকেশনের যে দামে ফ্ল্যাট সেল হয় এর থেকেও কমে এখান থেকে আপনারা ফ্ল্যাটের মালিক হতে পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। গত তিন চার মাসে আমি ধানমন্ডির পাশে বা ধানমন্ডির কাছাকাছি বেশ কয়েকটা রেডি ফ্ল্যাটের বিজ্ঞাপন দিয়েছিলাম, তো ওগুলো তো সবই বিক্রি হয়ে গিয়েছে। এরপর থেকে অনেকেই কমেন্টস করতেছিলেন যে ভাই আমাদের নির্মাণাধীন ভবনে ফ্ল্যাট দেখান যেখানে আমরা কিস্তিতে নিতে পারবো এবং ধানমন্ডির কাছাকাছি যেন হয়। তো আজকে আমরা যে আপনাদের অনগোয়িং ফ্ল্যাটটা দেখাবো এটা হচ্ছে ধানমন্ডির যে স্টার কাবাব আছে ওখান থেকে যদি আপনি অটোরিকশা দিয়ে আসেন ম্যাক্সিমাম আপনাদের এক মিনিট লাগবে, এর বেশি সময় লাগবে না। খুবই কাছাকাছি একটা লোকেশন, এখানে থেকে ধানমন্ডির সকল সুযোগ সুবিধা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। এবং এখান থেকে জাস্ট বিশ সেকেন্ডের দূরত্বে স্টার কাবাবের পিছনে যে ধানমন্ডির রোডটা আছে ওখানে বর্তমানে প্রতি স্কোয়ার ফিটের মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা বা ষোলো হাজার টাকা। ওখান থেকে অনেক কম দামে কিন্তু আপনারা এখান থেকে একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এই ভবনটি যারা নির্মাণ করতেছে ডেভেলপার কোম্পানিটির নাম হচ্ছে Karnafuly Homes Ltd. আমার খুবই কাছের আত্মীয়র এই ডেভেলপার কোম্পানি। তো ইনশাল্লাহ এখানে পেপারস নিয়ে কোনো ঝামেলা হবে না এবং সঠিক সময় কিন্তু আপনারা আপনাদের ফ্ল্যাটটি বুঝে পাবেন। তারা বর্তমান থেকে কিন্তু সেল করা শুরু করছে। অনেক কোম্পানি দেখা যায় যে পাইলিং শুরু হওয়ার আগে বা তখন থেকে সেল করা শুরু করে, বাট ওনাদের কথা হচ্ছে যে আমরা বিল্ডিংটা একটা পর্যায়ে নিয়ে যাব, তারপর হচ্ছে সেল করব। বিল্ডিংটা হচ্ছে জি প্লাস নাইন আর ফ্লোরগুলো বিক্রি হবে হচ্ছে G plus three, five, seven ও নাইনে।
এই ফ্ল্যাটটি পড়েছে পশ্চিম ধানমন্ডি মধুবাজারে। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ধানমন্ডি সাত মসজিদ রোডে। সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই ফ্ল্যাটে যেতে পারবেন। এখান থেকে অটোরিকশা নিলে সর্বোচ্চ আপনাদের এক মিনিট লাগবে, এর বেশি সময় লাগবে না। হাতের ডানে হচ্ছে আবাহনী মাঠ, এটা তো সবাই চিনে থাকবেন বা যে কাউকে বললেই চিনে দিবে। আবাহনী মাঠের ঠিক অপোজিটে হচ্ছে স্টার কাবাবের যে গলি সেটা। এই সামনে হচ্ছে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা নিচে হচ্ছে স্টার কাবাব, আর হাতের ডানের বিল্ডিং হচ্ছে বিএফসি আছে। আর এই পাশে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, ব্যাংক আছে, স্কুল আছে, কলেজ আছে। তারপর হচ্ছে সামনে গেলে আপনারা রাইফেল স্কোয়ার পাবেন বা যেটা সীমান্ত সম্ভার সেটা পাবেন। তো বিল্ডিংটি একেবারে প্রাইম লোকেশনে পড়েছে। তো আমরা স্টার কাবাব থেকে একটা বাইকে উঠছি এবং বাইকটা কিন্তু খুবই স্লোলি যাচ্ছে।
এবং আমরা এই ভিডিওটা কোনো কাট করব না, সরাসরি ফ্ল্যাটে গিয়ে কাট করব, যাতে আপনাদের সুবিধা হয় যে অ্যাকচুয়ালি স্টার ক্লাব থেকে যেতে কত সময় লাগে। আর এটা হচ্ছে ধানমন্ডির নয়রে, নয়রে এখান থেকে যদি আপনি যান সর্বোচ্চ হয়তো বা ত্রিশ সেকেন্ড লাগবে। এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রোড, হাতের ডানে বামে অসংখ্য বিল্ডিং। আর আপনাদের যদি প্রাইভেট কার থাকে সেক্ষেত্রে নিজস্ব গাড়ি দিয়ে সরাসরি কিন্তু এই ফ্ল্যাটে আপনারা আসতে পারবেন। এবং এই এরিয়াটা কিন্তু একেবারেই নিরিবিলি, ওইরকম নয়েজ বা জ্যামজট হয় না। আমি বেশ কয়েকবার এখানে আসছি। তো আমাদের সময় লেগেছিল আর কি বাইক দিয়ে মনে হয় এক মিনিট চল্লিশ সেকেন্ড বা বিশ সেকেন্ড এরকম। আর নর্মাল জ্যামও আমরা পড়ছি দেখেন, এবং খুবই স্লোলি গিয়েছি। হ্যাঁ, অটো রিক্সাতে গেলেও এর থেকে আরও দ্রুত সময় যাওয়া যায়। আমরা বাইক দিয়ে স্লোলি গিয়েছি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য, আপনাদের বোঝানোর জন্য। এবং দেখেন হাতের ডানে হচ্ছে ডোমিনোর একটা বিল্ডিং, তারপর হচ্ছে মেবি অ্যাসেটের একটা বিল্ডিং, এবং এই হাতের বামে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন নির্মাণাধীন সামনে, এটা হচ্ছে মূলত বিল্ডিংটি। তো এই হচ্ছে বিল্ডিংটি, বিল্ডিংটি হবে হচ্ছে জি প্লাস নাইন। বর্তমানে সাততলার ছাদের ঢালাইয়ের কাজ শেষ হয়েছে এবং কাজ কিন্তু দ্রুত গতিতে চলতেছে। সামনে রোড হচ্ছে পঁচিশ ফিট প্লাস, ওনারা রোড সরিয়ে দিয়েছে প্রায় দশ ফিটের উপরে, আর রোডটা মনে হয় আপনার ষোলো ফিট হবে বা এরকম আর কি। তো পঁচিশ ছাব্বিশ ফিট হচ্ছে রোড। এই পাশে একটা রোড পাচ্ছেন এবং বিল্ডিংয়ের পিছনেও কিন্তু একটা রোড পাচ্ছেন, মানে বিল্ডিংয়ের তিন পাশে হচ্ছে রোড। এটা কিন্তু বড় একটা সুবিধা, আলো বাতাসের কমতি হবে না আপনাদের কোনো ফ্ল্যাটে। এবং ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু তারা অনেক জায়গা ছেড়ে দিয়েছে। রাজউকের টোটাল নিয়ম অনুসারে কিন্তু তারা বিল্ডিংটি করতেছেন। হ্যাঁ, আর এই হচ্ছে বিল্ডিংয়ের আউটলুক। আমরা মূলত এই রোড দিয়ে আসছি। আপনারা যদি স্টার ওখান থেকে আসেন সেক্ষেত্রে হাতের বামে হচ্ছে বিল্ডিংটা পড়বে। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের ডিজাইন, রাজউক থেকে এই ডিজাইনটা পাশ হয়েছে, দেখতে পাচ্ছেন এই সেম ডিজাইনেরই হবে।
এই হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর, এখানে আপনার পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমরা এখন জাস্ট একটা ফ্লোরে আপনাদের একটু আইডিয়া দিব যে কোন ফ্ল্যাটের সাইজ কত বা কিভাবে হবে। আর লেআউটটা আমি গুগল ড্রাইভে দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে সেটা দেখে নিতে পারবেন, লিঙ্ক ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন।
তো দোতলাটা হচ্ছে মালিক পক্ষ নিয়েছে, তিনতলা, পাঁচতলা, সাততলা, নয়তলা হচ্ছে ডেভেলপার কোম্পানির। তো ওখান থেকে আপনার ফ্লোর চুজ করতে হবে আপনারা যদি নেন। তো এখানে হচ্ছে লিফটের জায়গা, এটা হচ্ছে আপনার লবি। আজকে কিন্তু একেবারে কুয়াশা পড়ছে ঢাকাতে, দেখেন কোনো রোদের আলো কিন্তু নাই, একবার অন্ধকার। এই অবস্থায় আমরা ভিডিওটা শ্যুট করতেছি এবং বিকালের দিকে। এখন যদি আমি বলি টাইম হচ্ছে আপনার তিনটা তিপ্পান্ন, তো একেবারে অন্ধকারচ্ছন্ন। তো প্রতি ফ্লোরে হচ্ছে তিনটা ইউনিট। এই পাশে হচ্ছে টাইপ এ, এটা হচ্ছে টাইপ বি, এটা হচ্ছে টাইপ সি। আপনি যদি চান যে আপনি একটু বড় ফ্ল্যাট নেবেন, সেক্ষেত্রে টাইপ বি এর অর্ধেক হচ্ছে টাইপ এতে চলে যাবে, আর এই অর্ধেক হচ্ছে টাইপ সিতে চলে যাবে। তাহলে এই পাশে হচ্ছে টাইপ এ হবে, এই পাশে টাইপ বি হবে। তো বড় চাইলে বড় এইভাবে আপনারা করে নিতে পারবেন, সমস্যা নেই। তো টাইপ যে এ, এটার সাইজ হচ্ছে ষোলোশো তিরিশ স্কোয়ার ফিট। এখানে আপনারা পাবেন তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন। এবং টাইপ এর ফ্রন্ট সাইড হচ্ছে রোডমুখী হবে, আর এই পাশে হচ্ছে বিল্ডিং হবে। ফ্রন্ট সাইডে পঁচিশ ফিটের রোড, সেটা হচ্ছে আপনারা পাবেন। এটা হচ্ছে টাইপ বি, এটা টোটালি আপনারা ফ্রন্ট সাইড পাবেন, মানে রোডমুখী পাবেন। তো এটার সাইজ হচ্ছে পনেরোশো বিশ। এখানে পাবেন তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন। আর টাইপ যেটা সি, এটা হচ্ছে টাইপ সি, এটার ফ্রন্টও রোড পাবেন, এই পাশেও রোড পাবেন, এই পাশেও রোড পাবেন, মানে তিন পাশে উন্মুক্ত পাবেন। এটার সাইজ হচ্ছে তেরোশো ষাট স্কোয়ার ফিট। এখানে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং পাবেন। আর আপনারা যদি চান যে না আমরা আরেকটু বড় নিতে চাই, সেক্ষেত্রে এখানে দুইটা আপনারা করে নিতে পারবেন। তো এক পাশে হচ্ছে টাইপ এ পড়বে, এই টাইপের সাইজ হবে হচ্ছে আপনার একুশশো বিশ স্কোয়ার ফিট। এখানে চারটা বেডরুম, চারটা বাথরুম, তিনটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন পাবেন। আর এই পাশে যেটা, এটা হচ্ছে টাইপ বি, এটার সাইজ হচ্ছে তেইশশো নব্বই স্কোয়ার ফিট। এখানে আপনারা চারটা বেডরুম, পাঁচটা বাথরুম, চারটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন পাবেন। আর লেআউটটা তো আমি গুগল ড্রাইভে দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, ওখানে আপনারা ক্লিক করলেই এটা টোটাল লেআউটটা আপনারা দেখতে পারবেন। আর এই রোডে কিন্তু অনেক বড় বড় ডেভেলপার কোম্পানি তাদের বিল্ডিং অলরেডি করছেন। যেমন এই পাশের যে বিল্ডিংটা, এটা হচ্ছে আপনার অ্যাসেট করছে, তারপর একটা হচ্ছে ডোমিনো করছে, তারপর একটা বিল্ডিং আছে ওটা হচ্ছে বিটিএ কমপ্লিট করছে। এবং এই পাশেও অনেক বড় বড় কোম্পানি কিন্তু বিল্ডিং ডেভেলপ করছে। তো এই তো ছিল আজকের এই ভিডিওটি, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার মতোই আসলে লোকেশন। তো এখন আসি, এখান থেকে যদি আপনি একটি ফ্ল্যাট নেন আপনাদের জন্য কেন বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ সরাসরি আপনারা কোম্পানি থেকে নিতেছেন, এতে এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না। এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, জাস্ট ওয়াকিং ডিস্টেন্সেই হচ্ছে আপনার ধানমন্ডি উনিশ স্টার কাবাব বাস স্ট্যান্ড, ওখানে অ্যাভেলেবেল বাস পাবেন, ঢাকা শহরে যে কোনো প্রান্তে খুব সহজেই চলে যেতে পারবেন।
নাগরিক যত সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, শপিং মল, সব কিছুই আপনার এই ফ্ল্যাট থেকে দুই থেকে দশ মিনিটের দূরত্বে আপনারা পাবেন। বাংলাদেশের নাম করা প্রায় প্রতিটি ইংলিশ মিডিয়াম স্কুল এই ধানমন্ডিতে কিন্তু অবস্থিত। আপনারা যদি এই ফ্ল্যাট থেকে এই স্কুলগুলোতে যান রিক্সা দিয়ে সর্বোচ্চ হয়তোবা আপনাদের দশ থেকে বিশ মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। অনেকে আপনারা ধানমন্ডিতে ফ্ল্যাট কিনে থাকতে চান, বা ধানমন্ডিতে যে পরিমাণে ফ্ল্যাটের দাম অনেকেরই কেনার সাধ্যের বাইরে চলে যায়, বাট এখানে কিন্তু আশা করি আপনারা নিতে পারবেন, কারণ প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। এখান থেকে জাস্ট বিশ সেকেন্ড লাগবে ধানমন্ডি ইস্টারগাঁওয়ের পিছনের রোড, ওখানে বর্তমানে বিক্রি হচ্ছে পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা পার স্কোয়ার ফিট, এবং ওই পাশে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা স্কোয়ার ফিটও কিন্তু চলে। বাট এখানে ওনারা দাম চাচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই ওনারা কমাবে। আপনারা যখন ফিজিক্যালি আসবেন পছন্দ হবে, তাদের সাথে বসলে অবশ্যই কিছুটা কমিয়ে রাখবে। যত সময় ইনশাল্লাহ ফ্ল্যাটটা হ্যান্ডওভার পাবেন। তো উনি আমাকে যখন নক দিচ্ছিল এই ফ্ল্যাটের ব্যাপারে, তো আমি তাকে দুইটা কোশ্চেন করছি। একটা হচ্ছে যে এটা কি রাজউকের টোটাল নিয়ম অনুসারে করা হয়েছে কিনা, এবং নাম্বার দুই আপনি কি যত সময় হ্যান্ডওভার করবেন কিনা। তো উনি বলছে যে হ্যাঁ, রাজউকের টোটাল নিয়ম অনুসারে করা হয়েছে এবং আমি এটা যত সময় হ্যান্ডওভার করবো দুই হাজার ছাব্বিশের ডিসেম্বর ইনশাল্লাহ আমরা হ্যান্ডওভার করবো। তো ইনশাল্লাহ যত সময় হ্যান্ডওভার আপনারা পেয়ে যাবেন। তো এই সব কিছু যদি বিবেচনা করেন, আশা করি এই ফ্ল্যাটগুলো আপনাদের জন্য বেস্ট হবে। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।